হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না করবো আজকে, লোটে মাছ। আর এই দেখো মাছ কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো খুবই গেরা গেরা, আর একটু বড় বড় মাছ হলে ভালো হতো। আর গোটা গোটা রান্না করতে বলেছে, তো গোটা গোটা রান্না করতে হবে। এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এখন কি দেবো বলো তো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেবো। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, ভেজে নিই। তারপরে এখানে দেখো আদা রসুন বাটা, টমেটো আর ধনে পাতা, এটা দিয়েই করব। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এবারে আদা আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভাজবো, ভেজে নিয়ে তারপরে টমেটো দেবো। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত সবে বসালাম। তো আদা রসুনটা একটু ভাজা ভাজা হোক, হলে পরে তারপরে এর মধ্যে টমেটো আর নুন হলুদ দেবো। দেখো এবারে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর টমেটোটা দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। এবারে মশলাটা কষে যাক, তারপরে মাছগুলোকে দেবো। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর মাছগুলোকে এবারে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে। এবারে কি বলো তো, এটাকে এই ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দেবো। আগে ঢেলে দিই, তারপরে দেখাচ্ছি। দেখো এর মধ্যে ঢেলে দিয়েছি, কেন কড়াইতে থাকলে কি বলতো এতগুলো মাছ তো নাড়তে গেলে ঘেটে যাবে, আর এই মাছ তো একদমই নরম মাছ, ওই জন্য এর মধ্যে দিয়েছি। এই যে একটা একটা করে এরকম রয়েছে, এভাবেই নাড়বো, নেড়ে এর মধ্যে জিনিসটা গোটা গোটা থাকবে। তো হোক, হলে পরে ধনে পাতাটা দেব। দেখো তো কী বলতো, নাড়া দিলেই সব ভেঙে যাবে। আর জল তো বেরিয়েছে প্রচণ্ড। ধনে পাতাটাও এখন কী বলতো দিয়ে দিই ওপর থেকে।
দেখো মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে। আর এটা কড়াইতে করলে কি বলতো, এই যে খুন্তি দিয়ে নাড়লেই সব ভেঙে যেত, ওর জন্য এটাকে ফ্রাই প্যানে দিয়েছি যাতে গোটা গোটা থাকে। দেখো মাছটা এই যে একটু নিচটা লাল লাল হবে, তারপরে নামিয়ে ফেলবো। আর এখানে দেখো ঘটিতে ডাল সিদ্ধ দিয়েছিলাম, তো ডালটা একটু পেঁয়াজ ভেজে ফোড়ন দেবো। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মাছটা আমার হয়ে গেছে, আর একটুখানি শুকিয়ে নামিয়ে নেবো।